আমি যখন মা হিসেবে ভাইয়া এই স্মৃতিগুলো আমি রাখি, এটা নিয়েও কিছুদিন আগে বলা হচ্ছিল যে বাবার সাথে ছেলে দেখা হলেই ছবি তোলা হয়, বা আসলে এই যে একটা ধূম্রজাল তৈরি করা, এগুলো আসলে খুব আমার মনে হয় নোংরা।
বহুরূপী মানুষ অপু বিশ্বাস, অর্থাৎ প্রকাশ্যে শেহজাদ খান বীরকে নিয়ে ভালোবাসার চিত্র দেখালেও বাস্তবে তার ঠিক উল্টো, অর্থাৎ প্রতিনিয়তই বীরকে নিয়ে নোংরামি ছড়াচ্ছে অপু বিশ্বাস। ঠিক এমনই কিছু মন্তব্য রেখে আবারও আলোচনায় জায়গা করে নিয়েছেন বুবলি। মন্তব্য রয়েছে, একজন সৎ মা যে কখনো আপন হতে পারে না, সেটি আবারও প্রমাণ করে দিলেন অপু বিশ্বাস। তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গেই থাকুন। অপু বিশ্বাস বরাবরই বলেন, আব্রাহাম খান জয় এবং শেহজাদ খান বীর দুজনই তার সন্তান, কেননা দুজনের শরীরে শাকিব খানের রক্ত রয়েছে, আর তাই শাকিবের সন্তান মানেই তার সন্তান। এমনকি অপুর ভাষ্যমতে তিনি জয়ের স্কুলে গিয়ে বীরকে লুকিয়েও নাকি দেখতেন, কেননা বুবলির সাথে তার একটা ব্যক্তিগত দ্বন্দ্ব থাকায় প্রকাশ্যে তিনি দেখা করেননি। আর তাই অপু বিশ্বাসের এই সকল দিক বিবেচনা করে অনেকটাই প্রশংসা কুড়িয়েছিলেন তিনি। এদিকে অপু বিশ্বাসের বহুরূপী মুখোশটা খুলে দিয়েছেন বুবলি। বুবলি বলেন, একজন সন্তান হিসেবে বীর তার বাবার সাথে দেখা করে চিত্র ধারণ করাটা খুবই স্বাভাবিক, আর সেই চিত্রগুলিকে নিয়ে বাজেভাবে প্রেজেন্ট করা নিশ্চয়ই কোনো ব্যক্তি মানুষের কাজ নয়। এমনকি বাবা ছেলের ধারণকৃত চিত্রকে কেন্দ্র করে বুবলিকে নিয়েও মিথ্যে গুজব ছড়ানো হয়।
আমি যখন মা হিসেবে ভাইয়া এই স্মৃতিগুলো আমি রাখি, এটা নিয়েও কিছুদিন আগে বলা হচ্ছিল যে বাবার সাথে ছেলে দেখা হলেই ছবি তোলা হয় বা কি, তো এই যে এই নোংরামি, এই কথাগুলো কারা বলে বা কে বলে?
বেশ কিছুদিন আগেই বুবলির ব্যক্তিগত জীবন নিয়ে মুখ খুলে আলোচনায় ছিলেন অপু বিশ্বাস। অর্থাৎ সেই সময় অপুর ভাষ্যমতে বুবলির ব্যক্তিত্ব বলতে কিছু নেই, কেননা সাকিবের সাথে কাটানো সকল সময়ের চিত্র তিনি প্রকাশ করে দেন, হোক সেটা বাবা ছেলের কিংবা সাকিবের সাথে থাকা বুবলির। আর এই সকল দিক বিবেচনা করে সম্প্রতি বুবলির এমন মন্তব্যে অপু বিশ্বাসের নামটি অনায়াসে চলে আসে। অর্থাৎ বুবলির ভাষ্যমতে জনসম্মুখে শেহজাদ খান বীরকে নিয়ে ভালো মানুষই দেখালেও বাস্তবতা তার ঠিক উল্টো। শেহজাদ খান বীরকে নিয়ে নোংরামি করাটাই অপু বিশ্বাসের আসল পরিচয়।